একটি প্রজন্ম যাদের হাত ধরে হয়েছে নতুন রাজনৈতিক বন্দোবস্তের সূচনা, এই প্রজন্মকে বলা হয় জেনজি বা জেনারেশন জেড। জেনজি বৈচিত্র্যকে প্রাধান্য দেয় এবং নতুনকে স্বাগত জানায়। তাদের এই বৈচিত্র্যময় নতুন চিন্তাভাবনাকে আপনাদের সামনে তুলে ধরতেই আমাদের আজকের আয়োজন the voice of Gen Z, powered by Foodie. স্বাগত জানাচ্ছি আমি আফরিন জান্নাত। ডাকসু নির্বাচন থেকে কাঙ্ক্ষিত ফলাফল পাওয়া গেল কিনা, একই সাথে জেনজিদেরকে নিয়ে ছাত্রদলের কি চিন্তা ভাবনা, আমরা আজকে এই প্রশ্নগুলোরই উত্তর খোঁজার চেষ্টা করব। এই বিষয়গুলো নিয়ে আলোচনার জন্য আজকে আমাদের মাঝে রয়েছেন ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রদলের যুগ্ম সাধারণ সম্পাদক আবিদুল ইসলাম খান আবিদ। আবিদ, স্বাগত আপনাকে।
আপনাকে ধন্যবাদ এবং আপনার মধ্য দিয়ে একুশে টেলিভিশনকে ধন্যবাদ।
জেনজিদেরকে নিয়ে আপনাদের কি চিন্তা ভাবনা বা তারা রাজনীতিতে কিভাবে আসবে, তাদের রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে আপনারা কি চিন্তা করছেন, ছাত্রদলের দিক থেকে কি চিন্তা করা হচ্ছে?
দেখেন, যদি শুরুতেই বলতে চাই, একটা দীর্ঘ ফ্যাসিবাদী আমল আমরা পার করে এসেছি। তো জেনজি যে জেনারেশনটার কথা বলা হচ্ছে, এই জেনারেশনটা কিন্তু মানে এরা জন্মের পর থেকে সুশাসন দেখেনি। এরা হচ্ছে যে জন্মের পর থেকে বাক স্বাধীনতা বলতে কি সেই জিনিসটা তারা দেখেনি। সুতরাং এই প্রতিবন্ধকতা পার করে তো এমন একটা স্টেজে এসেছে বাংলাদেশে ফর্টি ফাইভ পার্সেন্ট, প্রায় হচ্ছে যে ফর্টি ফাইভ পার্সেন্ট মানুষ হচ্ছে পঁচিশ বছরের নিচে। তো ফর্টি ফাইভ পার্সেন্ট যদি পঁচিশ বছরের নিচে হয় তাহলে এটা তো জেনজি। তো সুতরাং তাদের এই রাজনীতিতে এবং বাংলাদেশে তাদের ভূমিকা এবং প্রভাব ব্যাপক আকারে থাকবে, এটি স্বাভাবিক ব্যাপার। এখন আমরা অনেকেই মনে করি জেনজি যারা আছে তারা হয়তোবা রাজনীতি বোঝে না, আসলে ব্যাপারটা তা না। তারা অ্যাপলিটিক্যাল না, তারা হাইলি পলিটিক্যাল। এটা যেটা আমি ধারণ করি আর কি, আমি মনে করি তারা হাইলি পলিটিক্যাল। তাদের রাজনীতির ভাষাটা একটু ডিফারেন্ট, যেহেতু নতুন জেনারেশন অবশ্যই ডিফারেন্ট হবে।
সেই ভাষাকে অনেকে এগ্রেসিভ বলছে, অন্যভাবে অ্যাড্রেস করছে।
আপনি ধরে নিতে পারেন রাজনীতির মাঠে যেটা চলে যে অনবরত কাউকে প্রশংসা করা কিংবা অনবরত কারো বিরুদ্ধে কথা বলা, এটা না, এটা অনেক সুইং করে। যে ইতিমধ্যে ধর দেখবেন যে আপনার আপনাকে পছন্দ করছে, আপনার সম্পর্কে প্রশংসা করছে, এরপরেই যদি আবার আপনার কোনো জিনিস এদিকে দৃষ্টিকটু লাগে তখন সেটা নিয়ে কিন্তু এরা সমালোচনায় নেমে পড়ছে। এবং তারা যে জিনিসটা চায় সেটা হচ্ছে যে তাদের সবচেয়ে কমফোর্ট জোন যেটা, সবচেয়ে গুরুত্ব যে জিনিসটা দেয় সেটা হচ্ছে তাদের বাক স্বাধীনতার দিকে। এই জেনজিদের একটা বিশাল অংশ কিন্তু দিনের অনেকটা সময় অনলাইনে কাটায়। তো যার ফলশ্রুতিতে এরা এই অনলাইনটাকে একটা নিজেদের গ্রাউন্ড মনে করে, নিজেদের জায়গা, পার্সোনাল স্পেস মনে করে। এই পার্সোনাল স্পেসে যখন আপনি আঘাত করতে যাবেন তখনই এরা আপনার হচ্ছে যে সে আঘাতকে ভেঙে দেওয়ার মতো সক্ষমতা এরা রাখে। যেমন ইতিমধ্যেই নেপালে দেখেছেন জেনজি গণ অভ্যুত্থান হয়েছে। তাছাড়া বিগত যে কোটা সংস্কার আন্দোলন, দু হাজার আঠারো সালের নিরাপদ সড়ক আন্দোলন, দু হাজার আঠারো সালের কোটা সংস্কার আন্দোলন এবং লাস্ট যে একটা বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন থেকে স্বৈরাচার বিরোধী গণ অভ্যুত্থানের রূপ দান করণ, সব জায়গাতেই জেনজিদের একটা বিশাল ভূমিকা ছিল। তো সুতরাং জেনজিদের ধারণাকে আমরা যথেষ্ট রেসপেক্ট করি এবং আমিও তো নিজেও তো জেনজির ভিতরেই পড়ি। তো হয়তো বা একটু ওল্ড জেনজি, সেই তুলনায় কিন্তু আমরা জেনজির মধ্যেই পড়ি। এবং এই যে নির্বাচন হয়েছে, ডাকসু নির্বাচন হয়েছে, আমি কিন্তু তাদেরকে টার্গেট করে করে আমার যে পিআর টিমটা ছিল তাদেরকে, তারাও তো জেনজি ছিল, যে এই জেনারেশনেরই ছিল, তারাও ওই তাদেরকে টার্গেট করে করে আসলে কাজটা করতো। যেমন এই নির্বাচনে আমার একটা পোস্টার ছিল, জয় বয় পোস্টার ছিল, অনেকগুলো পোস্টার ছিল, এর ভিতরে একটা জয় বয় ছিল, যেটা হচ্ছে যে আপনার ওয়ান পিস অ্যানিমে থেকে অ্যানিমেকে আদলে আর কি পোস্টারটা করা, দুটো ক্যারেক্টার, একটা হচ্ছে যে জোরো এবং লুফি আর কি। তো এই পোস্টারটা পুরো বিশ্ববিদ্যালয়ে মোটামুটি এখনও যখন আমি বিশ্ববিদ্যালয়ে যাই, স্টুডেন্টদের কাছে যাই, তখন বলে যে ভাই ওই পোস্টারটা আমাদেরকে দিন। তো সুতরাং জেনজিদেরকে টার্গেট করেই আমরা কাজ করে যাচ্ছি এবং জেনজি যে তাদের যে ভয়েসটা, এই ভয়েসটা বাংলাদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব এবং সুশাসন এবং হচ্ছে যে কাউকে ফেসিবাদ হয়ে উঠতে না দেওয়ার জন্য এই জেনজি ভয়েসটা সামনে আমাদের এই রাষ্ট্রের স্থিতিশীলতার জন্য অনেক কাজে দেবে। সুতরাং আপনার মধ্য দিয়ে আশা রাখছি জেনজিরা যে ভূমিকা রাখছে সে ভূমিকা তারা রেখে যাবে। বিশেষ করে সামাজিক যোগাযোগ মাধ্যমে মিসইনফরমেশন, ডিসইনফরমেশন যেভাবে ছড়ানো হচ্ছে, সেক্ষেত্রে জেনজিদেরকেই সে হচ্ছে যে ভূমিকা রাখতে হবে, যেন মিসইনফরমেশন, ডিসইনফরমেশন দিয়ে হচ্ছে যে যেন অস্থিতিশীল পরিবেশ তৈরি করা না যায়, সেক্ষেত্রে তাদেরকেই ভূমিকা রাখতে হবে।
ডাকসু নির্বাচনে ছাত্র শিবিরের এমন একটা জয়, এই জয়ের ক্ষেত্রে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সহ বিএনপি এমনকি অন্যান্য দলেরও ব্যর্থতা রয়েছে বলে অনেক বিতর্ক আছে। এখানে প্রশ্ন হলো, ছাত্র শিবির ছাড়া অন্য যারা প্রার্থী ছিল তাদের প্রস্তুতির কি কোনো ঘাটতি ছিল কিনা, কিংবা কৌশলগত দিক দিয়ে তাদের কি কোনো ঘাটতি ছিল কিনা?
দেখেন, ডাকসু নির্বাচন হয়ে গেছে, একটি দীর্ঘ সময় ধরে গণতন্ত্র এবং মানবাধিকার বাংলাদেশে লুণ্ঠিত ছিল, ভোটাধিকার লুণ্ঠিত ছিল, যার ফলশ্রুতিতে ডাকসু নির্বাচনকে কিন্তু আমরা শুরু থেকে স্বাগত জানিয়েছি। শুধু স্বাগত না, এই ডাকসুর যে যে হচ্ছে একটা আবহাওয়া তৈরি করা, সেই আবহাওয়াটা ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসকে ছাড়িয়ে গোটা দেশব্যাপীটিকে ছড়িয়ে দিতে আমরা সক্ষম হয়েছি। তো ডাকসু নির্বাচনে আপনারা সাংবাদিকরা অনেক সময় বিভিন্নভাবে আমাদেরকে বিভিন্নভাবে প্রশ্ন করেছেন যে আপনাদের কোনো অভিযোগ আছে কিনা, কোনো ঘাটতি দেখছেন কিনা, কিন্তু আমরা কিন্তু আমাদের জায়গা থেকে সুস্থ ধারার রাজনৈতিক সংস্কৃতি প্রচলনের দায়িত্ব, দায়ভার আমাদের আছে, যেহেতু আমরা এই জেনারেশনকে লিড করছি, যার ফলশ্রুতিতে অনেক অসঙ্গতি থাকলেও আমরা কিন্তু সেটাকে মিডিয়ার সামনে আনতে চাইনি। তো এখন নির্বাচন পরবর্তী সময়ে যে জিনিসটা আমরা দেখতে পেলাম যে নির্বাচনে অনেক ত্রুটি বিচ্যুতি আলটিমেটলি বিহাইন্ড the সিনে ছিল। ইতিমধ্যে এখনও নির্বাচনের ত্রুটি বিচ্যুতি নিয়ে কথা হচ্ছে। একটা দীর্ঘ সময় ধরে ফেসিবাদী ফেসিবাদী শাসন আমলের কারণে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সাথে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের কাছে যে একদম মিশতে পারা, সেই মিশতে পারাকেই আমরা যখন বিশ্ববিদ্যালয়ে ছিলাম আমাদেরকে এমনও পরিস্থিতি ফেস করতে হয়েছে দুই হাজার ষোলো সাল থেকে চব্বিশ সাল পর্যন্ত আমাদের সাথে দাঁড়িয়ে যদি কোনো স্টুডেন্ট ছবি তোলে তাহলে সে আপনার হচ্ছে যে হলে থাকতে পারবে না, আমাদের সাথে দাঁড়িয়ে যদি কোনো স্টুডেন্ট ছবি তোলে তাহলে তার ভবিষ্যতে সরকারি চাকরি হবে না। এরকম পরিস্থিতি ফেস করে ফেস করে কিন্তু আমাদের ক্যাম্পাস জীবনটা আমরা পার করেছি। ওই সময়টাতে সাধারণ শিক্ষার্থীদেরকে এমনভাবে ট্রমাটাইজ করা হয়েছে, ছাত্রদলের সাথে মিশাই যাবেন। পাঁচ আগস্ট পরবর্তী সময় একইভাবে বিভিন্ন ক্যাম্পাসগুলোতে ছাত্র রাজনীতি নিষিদ্ধের নামে আমাদেরকে আরেকটা মবের শিকার করা হয়েছে, ছাত্রলীগ যা ছাত্রদল তা। অথচ বিগত দীর্ঘ দুঃশাসনে ছাত্রলীগকে মোকাবেলা করেছিলাম তো আমরা। আপনি এখানে দাঁড়িয়ে আরেকটি ছাত্র সংগঠনকে দেখাতে পারবেন না যারা এই দীর্ঘ ফেসিবাদী শাসনামলকে সরাসরি বুক আছে যে চোখে চোখ রেখে মোকাবেলা করেছে, একটা সংগঠন আপনি দেখাতে পারবেন না। কিন্তু এত তো সত্ত্বেও আপনি দেখেছেন যে আমাদেরকে যখন বিশ আগস্ট যখন ডিক্লারেশন করা হলো, যে আমাদের ডিক্লেয়ার করা হলো, যে আমাদের প্যানেলটা যখন ডিক্লেয়ার করা হলো, গোটা বাংলাদেশে একটা মানে এটার ছাপ ওদিনই পড়ে গিয়েছিল এবং হচ্ছে যে আপনার গোটা ঢাকা বিশ্ববিদ্যালয়ে আপনার একটা আলোড়ন সৃষ্টি হয়েছিল এবং সাধারণ শিক্ষার্থীদের সাথে এমন কোনো ডোন নাই ঢাকা বিশ্ববিদ্যালয়ের। যেমন আমি একজন ভিপি প্রার্থী একটা সংগঠনের, এই বিশ্ববিদ্যালয়ের তেরোটা হল, ছেলেদের তেরোটা হল, মেয়েদের পাঁচটা হল, তেরোটা হলের এমন কোনো রুম নাই যে রুমের সামনে আমার পা পড়ে নাই। হয়তোবা কোথাও কোনো রুম আমি বন্ধ পেয়েছি, অথবা কোনো রুমে একজন পেয়েছি, অথবা দুজন পেয়েছি, অথবা সকলকে পেয়েছি, কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রত্যেকটা রুমে রুমে আমাদের পদচারণা ছিল। মেয়েদের হলগুলোতে প্রজেকশনের মিটিংয়ের মধ্য দিয়ে আমাদের পদচারণা ছিল। সুতরাং আমাদের প্রচার প্রচারণায় কিংবা প্রস্তুতিতে এই অল্প সময়ের মধ্যে যতটুকু আমরা পেরেছি আমাদের সেই জায়গাতে কোনো ঘাটতি আমাদের ছিল না। কিন্তু নির্বাচন শেষ হয়ে গেছে, তার মানে নির্বাচনের সব হিসাব নিকেশ চুকিয়ে গেছে ব্যাপারটা তা না। দু হাজার উনিশ সালের ডাকসু নির্বাচনকে নিয়ে কিন্তু এই মুহূর্তে পর্যালোচনা হচ্ছে, কিন্তু দুদিন তিন তিন চার দিন আগেও কিন্তু সেটা আলোচনায় ছিল।
জি আবিদ, আমরা দু হাজার উনিশের নির্বাচনের বিষয়টি শুনবো, তবে এই মুহূর্তে একটি বিজ্ঞাপন বিরতি নিব।
তো হ্যাঁ,
প্রিয় দর্শক, আপনারা দেখছেন the voice of Gen Z powered by Foodie অনুষ্ঠানটি। এ পর্যায়ে নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, ফিরছি এক্ষুনি, আমাদের সাথেই থাকুন। প্রিয় দর্শক, বিরতির পর আবারও আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনারা দেখছেন the voice of Gen Z powered by Foodie অনুষ্ঠানটি। আবারও ফিরে যাচ্ছি আলোচনায়। আবিদ, বিরতিতে যাবার আগে আমরা কথা শুনছিলাম, তবে এখানে আমার দুটো প্রশ্ন আছে। একটি হচ্ছে, ছাত্র শিবির কি গুপ্ত অবস্থায় সেই সময় যখন আপনারা নির্যাতিত ছিলেন আওয়ামী ফ্যাসিবাদ আমলে, তখন কি তারা রাজনীতি করতে পেরেছে কিনা, এটি যেমন একটি প্রশ্ন। একই সাথে আপনি বললেন যে হচ্ছে আপনাদেরকে এখন ছাত্রলীগের ট্যাগ দিয়ে দেওয়া হচ্ছে, আপনাদের পক্ষ থেকেও কিছু অভিযোগ এসেছে যে ছাত্রলীগের ছেলেরা বা যারা ছাত্রলীগ করতো সেই সময়, তারা ছাত্র শিবিরের সাথে যুক্ত হয়ে এই নির্বাচনে অংশগ্রহণ করেছে বা ছাত্রলীগের ভোটগুলো তাদের কোঠায় গিয়েছে।
রাজনীতির স্পেস ছিল, হয়তোবা কেউ রাজনীতিতে সার্ভাইভ করেনি, চলে গিয়েছে, বিহাইন্ড the সিনে চলে গিয়েছে, তারা তাদের মতো করে সেটাকে, তারা অনেকেই তারা সেটাকে একটা গোষ্ঠী তারা সেটাকে কৌশল বলছে। তো আমরাও তো আমাদের সংখ্যাটা অত বেশি ছিল না, আমরা তো প্রকাশ্য রাজনীতি করেছি। আমরা বারবার যখন শিক্ষার্থীরা নির্যাতিত হতো, নিপীড়িত হতো, এই ক্যাম্পাসের মধুর ক্যান্টিন থেকে শুরু করে টিএসসি পর্যন্ত আমরা আমাদের গলা জারি রেখেছি। সুতরাং নির্যাতন নিপীড়নের ভয়ে আপনি যদি আপনার স্ট্র্যাটেজি চেঞ্জ করে আপনি হচ্ছে যে ছাত্রলীগের সাথে মিশে গিয়ে যদি আপনি রাজনীতির এজেন্ডা বাস্তবায়ন করতে চান, তা তো হবে না। এখন আপনি যদি মনে করেন যে ছাত্রলীগের ভিতরে গিয়ে আমি হাসিনার পতন ঘটিয়েছি, সেটা তো ভুল তথ্য। এবং পাঁচ আগস্ট পরবর্তী সময়ে কিন্তু হচ্ছে যে দেখেন প্রকাশ্যে কিন্তু যে সংগঠনের নাম আপনি বলছেন তারা কিন্তু প্রকাশ্যে আসে নাই, একদম দীর্ঘ সময় পরে প্রকাশ্যে আসছে। যখন ছাত্র রাজনীতি তারা চেয়েছিল পাঁচ আগস্ট পরবর্তী সময়ে যে সাধারণ শিক্ষার্থীদের বেশে ছাত্রলীগ যেভাবে হলগুলোকে কন্ট্রোল করেছিল, সাধারণ শিক্ষার্থী শিক্ষার্থী প্রতিনিধি নামে কমিটির মধ্য দিয়ে পাঁচ আগস্ট পরবর্তী সময়ে প্রায় এক থেকে দেড় মাস তারা এভাবে রাজত্ব কায়েম করেছিল। যখন শেষ পর্যন্ত পেরে ওঠেনি তখন কয়েকজন প্রকাশ্যে এসেছিল, কিন্তু এই কয়েকজন প্রকাশের মধ্যেও কিন্তু তাদের ভিতরে সাবেক ছাত্রলীগ নেতা পাওয়া গিয়েছে। সুতরাং এগুলো তো পুরান কথা। আজকে যদি হাসিনা না পড়তো তাহলে আজকে আপনি যাদেরকে মিডিয়া ট্রায়ালের মধ্য দিয়ে যাদেরকে যে পর্যায়ে নিয়ে যাওয়া হয়েছে তারাই হয়তো বা আমাদেরকে খুঁজে খুঁজে বের করতো।
তো আমরা যদি সম্প্রতি একটি বিষয়ের দিকে লক্ষ্য করি তাহলে দেখলাম যে হচ্ছে নীলক্ষেতে কিছু ব্যালট পাওয়ার একটি ঘটনা আমাদের সামনে এসেছে। হয়তো আপনারাও দেখে থাকবেন ঘটনাগুলো, এবং আপনি সেখানে অভিযোগ তুলেছেন যে নীলক্ষেতে কিছু ব্যালট পাওয়া গেছে। আপনার সাথে উমামা ফাতেমা ছিল, একই সাথে আরও বেশ কয়েকজন উপস্থিত ছিল সেই সময়, কিন্তু বিশ্ববিদ্যালয় প্রশাসনের পক্ষ থেকে আবার বিবৃতি এসেছে যে না, ব্যালট পাওয়ার বিষয়টি আসলে সত্য না। তাহলে নীলক্ষেতে যে ব্যালটগুলোর ঘটনা আপনারা উন্মোচন করলেন, এই বিষয়টি আসলে কি?
নীলক্ষেতের যে বিষয়টা, আসলে এটা তো অভিযোগ না, এটা প্রমাণ, এটা প্রমাণিত। যে ছেলেটা ছবি তুলেছে সেই ছেলে নিজে সেদিন আপনার সাক্ষ্য দিয়েছে এবং ছবিতে যে আঙ্গুলটা দেখছেন সেই আঙ্গুলটা সেই ছেলেটার, এবং সে ছেলে একা ছিল না সেখানে, তার সাথে আরও একজন বন্ধু ছিল। সে যখন তার বন্ধু যখন দ্বিতীয়বার ছবি তুলতে যায় তখন তাদেরকে বাধা প্রদান করা হয়েছে। দেখেন সাত তারিখ রাতের যে ঘটনাটা ছিল সেই ঘটনা আসার পরে সেও কিন্তু নির্বাচন করেছে নির্বাচন করেছে কিন্তু তার ঘটনাটাকে আমাকে নির্বাচনের দিন সে যখন আমাকে এটা পাঠালো আমি সেটা তেমনভাবে পাত্তা দেইনি, কারণ এটা এডিটও হতে পারে, এই জিনিসটা আমরা ধরে নিয়েছিলাম। তো পরবর্তীতে নির্বাচন শেষে যখন আমি তার হাতে নির্বাচনে যখন অভিযোগগুলো একটার পর একটা অভিযোগ যখন আসতে থাকলো তখন আমি এটাকে আর হালকা করে দেখার সুযোগ আমার হাতে থাকেনি। তখন আমি তাকে ডাকলাম, ছেলেটাকে ডেকে তখন আমি তার আইফোনে আমি দেখলাম, দেখার পরে গিয়ে দেখলাম যে তার নিজস্ব ফোনে ছবিটা তোলা, এবং সেটাকে আপনি যত যত রিপোর্ট আপনি এই ছবির এগেনস্টে করেন না কেন সেটাকে মিথ্যা প্রমাণিত করার কোনো সুযোগ এখানে নাই।
এরকম কতগুলো ব্যালট আপনারা দেখেছেন?
হ্যাঁ, আমি রোকেয়া হলে ঘটনা ঘটনা রোকেয়া হলের ঘটনা আমি দেখেছি, আমি নিজে গিয়েছি, সেখানে কথা বলেছি রিটার্নিং অফিসারদের সাথে, তারাও সেটাকে স্বীকার করেছে এবং এমন হুকিস হলে এই ধরনের ঘটনা ঘটেছে।
তাহলে কি নির্বাচন স্বচ্ছ হয়নি?
যেহেতু যেহেতু এগুলো তো স্পষ্ট, কিভাবে স্বচ্ছ হবে? আপনি ব্যালট পেপার যখন এগুলো পাওয়া গেছে, আবার নীলক্ষেতের গাউসুল আজম মার্কেটের নিচে ব্যালট
কিন্তু ভোটের রেজাল্টে তো ব্যবধান ব্যাপক ছিল।
সেটা নিয়ে আসছি, যখন গাউসুল আজমে যখন ব্যালট পেপার পাওয়া গেছে, যখন আমি বিশ্ববিদ্যালয় প্রশাসনকে আমরা সেটা নিয়ে সচেতন করলাম, তো বিশ্ববিদ্যালয় প্রশাসন আজকে যে বিবৃতি দিয়েছে সেই বিবৃতিতে বলছে গাউসুল আজমে কোনো ব্যালট পেপার ছিল না। তাহলে গাউসুল আজমে যদি কোনো ব্যালট পেপার না থেকে থাকে, গতকালকেও প্রক্টর আমাদেরকে একই কথা বলেছে, তারা আজকে আনুষ্ঠানিক বিবৃতি দিয়েছে, তাহলে সেই ব্যালট পেপার গাউসুল আজমে যেগুলো ছিল এগুলো কারা ছাপিয়েছে, কিভাবে সেখানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ব্যালট পেপার ওখানে গেল? কারণ প্রশ্ন যেমন গুরুত্ব, ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন তো গাউসুল আজম থেকে ছাপায় না, তাহলে ওইখান থেকে ছাপাইলো কারা এবং কিভাবে এটা হলো? আশা করি ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসন এই প্রশ্ন এড়িয়ে যাওয়ার কোনো সুযোগ নাই। কারণ আমরা দেখেছি সাড়ে বারোটার পর বিভিন্ন কেন্দ্রগুলোতে ভোটার ভোটার উপস্থিতি ছিল না। যারা সাংবাদিক আছে এরা অনেকেই বলেছে ছিল না, কারণ সেখানে বৃষ্টি ছিল, বৃষ্টির পরে হচ্ছে যে আপনার ভোট কেন্দ্রগুলোতে ভোটার তেমন ছিল না। তো এখন একটা হলে দেখলাম চোদ্দোশো বাহাত্তর ভোট পড়েছে, আমরা হিসাব করলাম যদি চোদ্দোশো বাহাত্তর ভোট যদি হচ্ছে যে প্রায় সাত সাত মিনিট আট মিনিট লেগেছে প্রত্যেকটা এক একটা ভোট প্রদান করতে, কারণ একচল্লিশটা ভোট প্রদান করা লেগেছে, মানে প্রায় একচল্লিশটা ব্যালট।
ব্যালটের নাম্বার দিতে হয়েছে, তো এখন ক্রস চিহ্ন দিতে হয়েছে। তো এখন একচল্লিশটা ভোট যদি দিতে হয় তাহলে সাত থেকে আট মিনিট সময় লাগবে। সাত থেকে আট মিনিট করে যদি ভোট দিতে হয় তাহলে প্রায় চারটা পর্যন্ত, সাড়ে চারটা পর্যন্ত টানা এক সেকেন্ডের জন্য বুথ খালি থাকতে পারবে না, ভোট দিতে হবে। কিন্তু সাড়ে বারোটা একটার পরেও তো আমাদের বুথে কোনো ভোটারই ছিল না। তাহলে এই যে সন্দেহগুলো, এই যে হচ্ছে যে আপনার এই সন্দেহগুলো আপনার হচ্ছে ভোট কাস্টিং এবং প্রেজেন্ট প্রার্থী হিসেবে আমরা যেটুকু দেখেছি এবং পর্যালোচনা করেছি, আমাদের যে সন্দেহ জেগেছে ভোটের উপস্থিতি এরকম হবে না, সেটার জন্য কিন্তু আমরা বিশ্ববিদ্যালয় প্রশাসনকে বলেছি কাস্টিং লিস্ট আপনার উন্মুক্ত করে দেন। তাহলে কাস্টিং লিস্ট উন্মুক্ত করে দিলে এখানে তো কোনো প্রাইভেসি নষ্ট হচ্ছে না। যেখানে বিশ্ববিদ্যালয় প্রশাসন ভোটার তালিকার প্রাইভেসি ওপেন করে দিল, যেখানে হিজাব পরা মেয়ের ছবি দেখা দেখা গিয়েছে, এটা নিয়ে আলোচনা সমালোচনা হয়েছে, সেখানে এই সিগনেচার পাবলিক করলে তো দেখার কোনো সুযোগ নাই। সে আমরা তো সবাইকে চিনবো না, সবাই দেখে নিবে কে কে এখানে ভোট দিতে আসছে। সুতরাং আমরা এটাও দেখেছি যে ভোটার উপস্থিত না হওয়ার আগেই তাকে ভোট দিয়ে দেওয়া হয়েছে। টিএসসিতে কিন্তু এই অভিযোগ, এটা আপনারা আপনারাও দেখেছেন, আপনারাও দেখেছেন।
এই অভিযোগ আমরাও দেখেছি।
বাংলাদেশের ইতিহাসে এটা নিয়ে পুঙ্খানুপুঙ্খভাবে বিচার বিশ্লেষণ হবে। সুতরাং আমরা প্রার্থী হিসেবে আমাদের দায় আছে এই নির্বাচনের স্বচ্ছতা নিশ্চিতকরণে। সুতরাং এখানে যে ত্রুটি বিচ্যুতিগুলো আছে এগুলো নিয়ে আমরা আমাদের ভয়েস রেজ করে যাচ্ছি। আমরা প্রশাসনকে চাচ্ছি তারা আরও বেশি নমনীয় হবে, তারা আমাদের কথাগুলোর উত্তর জাস্ট দিবে। ইতিমধ্যেই আপনার এখানে কথা বলার আগে আমি বিশ্ববিদ্যালয় গ্রুপে দেখেছি একটা পুল হয়েছে যে আছে যে এটা প্রাইভেসি নষ্ট হবে কি হবে না, কিংবা দেখানো উচিত কি উচিত না। আমি দেখতে পাচ্ছি সেখানে এখনো পর্যন্ত তেষট্টি পার্সেন্ট মানুষ শিক্ষার্থী ভোট দিয়েছে যে হচ্ছে যে দেখানো উচিত, এবং সেখানে দেখলাম যে বাকি কিছু পার্সেন্ট ভোট দিয়েছে যে দেখানো উচিত না, আবার কিছু পার্সেন্টের আসে যে মতামত নেয়া, মতামত নাই আর কি, এটাও এরকম আছে।
জি আবিদ, আমরাও চাইবো যে স্বচ্ছতার বিষয়গুলো সামনে আসুক, তবে এ পর্যায়ে নিয়ে নিব আরও একটি বিজ্ঞাপন বিরতি।
এই
প্রিয় দর্শক, আপনারা দেখছেন the voice of Gen Z powered by Foodie অনুষ্ঠানটি। এ পর্যায়ে নিয়ে নিচ্ছি আরও একটি বিজ্ঞাপন বিরতি, ফিরছি এক্ষুনি, আমাদের সাথেই থাকুন। প্রিয় দর্শক, বিরতির পর আবারও আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনারা দেখছেন the voice of Gen Z powered by Foodie অনুষ্ঠানটি। আলোচনা শুনছিলাম, আবারও ফিরে যাচ্ছি আলোচনায়। আবিদ, বিভিন্ন মিডিয়ার বরাত দিয়ে জানা গেছে যে ডাকসু নির্বাচনে ছাত্র শিবির পনেরো কোটি টাকার মতো খরচ করেছে এবং ছাত্রদল খরচ করেছে ছেচল্লিশ লক্ষ টাকা। আসলে এই ফান্ডিং এর উৎস কি? ছাত্রদল কি খরচ করেছে?
আমাদের যারা প্রার্থীরা, বিশেষ করে আমাদের যে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের যে প্যানেল, এই প্যানেল কিন্তু ঘোষণা হয়েছিল বিশ আগস্ট, এবং আমরা প্রচারণা শুরু করেছি হচ্ছে যে ছাব্বিশ আগস্ট থেকে আট সেপ্টেম্বর পর্যন্ত। তো এই অল্প যে তেরো দিন, টোটাল বিশ দিন, এর ভিতরে তেরো দিন আমাদের যে প্রচারণার যে সময়টুকু ছিল, আমরা কিন্তু প্রপারলি প্রচারণার জন্য পর্যাপ্ত সময় কিন্তু আমরা পাইনি। আর তাছাড়া এই পুরো নির্বাচন করতে গিয়ে আমরা হচ্ছে যে টাকা পয়সা দিয়ে কারো মন জয় করবো কিংবা টাকা খরচ করব এই ধ্যান ধারণায় আসলেই ছিলাম না। আমি দুই হাজার ষোলোর আমি দু হাজার দু হাজার ষোলো সাল থেকে আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়ার পরে আমি এডমিশন টেস্টের ক্লাস নিয়েছি ইউসিসির হেড অফিসে।
তাহলে বিভিন্ন মিডিয়ায় এই খবরগুলো কেন আসলো?
তো ওই এডমিশন ক্লাসের সুবাদে আমার কাছে যা ছিল আমি আমার নিজ খরচই আমি আমার নির্বাচন পরিচালনা করেছি। আমি সাধারণ শিক্ষার্থীদের কাছে মিশেছি, গিয়েছি, সেখানে আমাকে আসলে সাধারণ শিক্ষার্থীদের কাছে সাথে মিশতে আমাকে টাকা খরচ করতে হয়নি। আমি তাদেরকে সালাম দিয়েছি, তাদের সাথে কৌশল বিনিময় করেছি, তাদের সাথে কথা বলেছি এবং আমার স্বচ্ছতা অনুযায়ী আমি তাদের কাছে ভোট চেয়েছি।
ছাত্র শিবির একটা দাবি করেছে তারাই শুধুমাত্র ওয়েলফেয়ারের রাজনীতি করে, তাহলে কি ছাত্রদল ওয়েলফেয়ারের রাজনীতি করে না?
হ্যাঁ, বিগত হচ্ছে যে দুই হাজার ষোলো সাল থেকে চব্বিশ সাল পর্যন্ত ঢাকা বিশ্ববিদ্যালয়ের মাটিতে রাজনীতি বলতেই শুধুই ছিল বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল, যারা রিয়েলি রাজনৈতিক ছাত্র সংগঠন ছিল, যারা কোনো ফেসিবাদের শেল্টারে রাজনীতি করে নাই, আবার কেউ হচ্ছে যে ফেসিবাদের ভিতরে ঢুকে গুপ্ত অবস্থায় রাজনীতি করে নাই, তারা প্রকাশ্যে শুধুমাত্র রাজনীতি শিখে গিয়েছে, রাজপথে থেকে রাজনীতিটা শিখেছে। এটা হচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল, এটা অস্বীকার করার কোনো সুযোগ নেই। সুতরাং ওই দীর্ঘ দুঃশাসনে একমাত্র রাজনৈতিক ছাত্র সংগঠন ছিল বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল। আমি আবারও স্পষ্ট করছি, এই দুই হাজার দুই হাজার নয় সাল থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত পরিস্থিতি মোকাবেলা কারা করেছে, রাজপথে কারা শিখেছে, হাসিনাকে স্বৈরাচার শব্দে কারা প্রতিষ্ঠিত করেছে, হাসিনার step down Hasina, no more Hasina কারা বলেছে? সুতরাং আমরাই তো বলেছিলাম। সুতরাং আমরা বিহাইন্ড the সিনে গিয়ে অনলাইনে বসে থেকে বটগিরি করতে পারি নাই, এটা আমাদের হয়তোবা আপনাদের চোখে ব্যর্থতা হতে পারে, কিন্তু বাংলাদেশের স্বার্থে এই বিগত দীর্ঘ দুঃসময় জাতীয়তাবাদী ছাত্রদল থেকে রাজনীতিবিদ তৈরি হয়েছে, এটা হচ্ছে বাংলাদেশের সবথেকে বড় অর্জন।
বর্তমান পরিস্থিতিতে দাঁড়িয়ে একটি অভিযোগের কথা শোনা যাচ্ছে, সেটি হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের হলগুলোতে নাকি মানুষজন হেনস্থার শিকার হচ্ছে। আপনিও তো ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন ছাত্র, ঢাকা বিশ্ববিদ্যালয়ের আসলে পরিস্থিতি কি, সত্য কি এই বিষয়ে?
নির্বাচনের আগের দিন রাতেও একটা নির্দিষ্ট সংগঠন শিবিরকে নিয়ে একটা ছেলে স্ট্যাটাস দিয়েছিল। পরবর্তীতে রাত সাড়ে তিনটে চারটার দিকে সেই ছেলে সে ছেলের সাথে আমাদের কথাও হয়েছে, মানে হচ্ছে যে যারা হলে ছিল জেনারেল স্টুডেন্ট তাদের সাথেও কথা হয়েছে যে বা মানে একটা এগেনস্টে স্ট্যাটাস দেওয়ার কারণে তাকে হুমকিও দেওয়া হয়েছে, এরকম ঘটনাও ঘটেছে। এবং বিভিন্ন শিক্ষার্থীদের এগেনস্টে, যেমন ধরেন হচ্ছে যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী সংসদ গ্রুপে যদি স্বাধীনভাবে মতামত প্রকাশ করতে চায় তাকে মেসেঞ্জারে বিভিন্নভাবে থ্রেট প্রদান করা হচ্ছে, এরকম এভিডেন্স আমার কাছেও আছে। এবং বিশেষ করে মেয়েদের ক্ষেত্রে, মেয়েরা এখন তো বিশ্ব পাঁচ আগস্ট পরবর্তী সময় মেয়েরা তো তাদের মতামত প্রকাশই হচ্ছে যে আপনার হচ্ছে যে অপারগতা প্রকাশ করে, এবং কি অনেক বেশি হচ্ছে যে এরা বিহাইন্ড the সিনে থাকতে চায়, মেয়েরা প্রকাশ্যে কোনোভাবে আসতে চায় না। এবং আমি যখন নির্বাচনী কার্যক্রম পরিচালনা করেছি, আপনি দেখেছেন অনলাইনে আমাকে নিয়ে যে লেভেলের প্রভাকাণ্ডা হয়েছে, বিভিন্ন বট পেজগুলো, বিভিন্ন হচ্ছে যে মানে একটা নির্দিষ্ট গোষ্ঠীর পেজগুলো, সেটা আসলেই এর চেয়ে বড় জুলুম আর কিছু হতে পারে না। তারা হচ্ছে যে তারা হচ্ছে যে এমন কিছু মিডিয়া, মানে এমন কিছু মিডিয়া মিডিয়াও তারা তৈরি করেছে যে এবার নির্দিষ্ট কিছু সংখ্যক মিডিয়াকে এমনভাবে আমাদের পেছনে লেলিয়ে দেওয়া হয়েছিল যেন আমি যখন প্রচারণায় যাচ্ছি আমি কাউকে জানাচ্ছি না। একটা সময় কিন্তু মিডিয়া বিশেষ ইলেকট্রনিক মিডিয়া, প্রিন্ট মিডিয়া অনেকে আমার উপর একটু ক্ষুব্ধ হয়েছে শেষ সময়টাতে যে আমি কেন তাদেরকে জানাচ্ছি না কোথায় যাচ্ছি। দেখেন, একটা সময় এমন একটা পরিস্থিতি তৈরি হয়েছে, আমি যখন যাচ্ছি প্রচারণায় কোথা থেকে যেন এমনভাবে মিডিয়া কিছু ডিস্টার্ব করতেছে, কোনো মেয়ের গায়ে গিয়ে পড়তেছে, কোনো ছেলের গায়ে গিয়ে পড়তেছে, এটা কিন্তু ইনস্ট্যান্ট মিডিয়ার উপরে ইম্প্যাক্ট পড়তেছে না, পড়তেছে ব্যক্তি আবিদ প্রার্থী হিসেবে আমার উপরে কিংবা আমার পুরো সংগঠনটার উপরে ইম্প্যাক্ট পড়তেছে। তো এরকম অনেক ডিস্টারবেন্স আমরা লক্ষ্য করেছি, এরকম অসংখ্য অগণিত অসহযোগিতা ছিল। তো হচ্ছে যে আপনার এবং হচ্ছে যে এই অসহযোগিতাগুলো তো নির্বাচনকালীন আমাদেরকে করা হয়েছে, কিন্তু তাছাড়াও বিশ্ববিদ্যালয়ের মত প্রকাশের স্বাধীনতাটা অনেক বেশি আছে যে মানে ক্ষুণ্ণ মানে সংকীর্ণ হয়ে গিয়েছে। এই যে চারদিকের এই যে নোংরামি, মেয়ে, ধর্ম, সবকিছু ট্যাগিংগুলো চলছে।
ধর্মভিত্তিক ট্যাগিং চলছে, বুঝতে পেরেছি।
সুতরাং হ্যাঁ, এগুলোই হচ্ছে হচ্ছে আর কি।
আমরা আয়োজনের একেবারেই শেষ দিকে চলে এসেছি। ছোট্ট করে একটা অ্যান্সার নিব এই মুহূর্তে, সেটা হচ্ছে ভবিষ্যতে জেন-জিদের নিয়ে আপনাদের কি পরিকল্পনা এবং তাদের জন্য যদি ছোট্ট করে সংক্ষিপ্ত করে কিছু বলতে চান।
জেনজিরা যেটা চায় সেটা সেটা হচ্ছে যে তারা একটি অন্তর্বর্তীমূলক, বৈষম্যহীন এবং সম্প্রীতিমূলক সমাজ ব্যবস্থা সেটা তারা চায়, যেখানে মানবাধিকার থাকবে, বাকস্বাধীনতা থাকবে। আমরা সেটাকে ধারণ করে জেনজিদের প্রতিনিধি হিসেবে আমরা আমাদের ভয়েস রেস রাখছি, আমরা তাদেরকে ধারণ করে সামনে এগিয়ে যাওয়ার চেষ্টা করছি। যেটা প্রপার দৃষ্টান্ত হচ্ছে এই নির্বাচনে অস্বচ্ছতা থাকার পরও আমরা কোনো প্রকার মুভমেন্টে যাইনি, আমরা আলোচনার মধ্য দিয়ে এগুলো সমাধান করার চেষ্টা এখনও পর্যন্ত চালিয়ে যাচ্ছি। আশা করি জেনজিরা সেই জায়গাটুকু আমাদেরকে বুঝবেন। তাছাড়াও আমি জেনজির উদ্দেশ্যে সর্বশেষ বলতে চাই, ডিয়ার জেনজি অফ বাংলাদেশ, আমি আপনাদের ভাই, আমি আপনাদের বন্ধু, এবং I am always with you in brightest day and blackest night. And lastly, Shinzo Sasageyo.
ধন্যবাদ আবিদ আপনাকে। দর্শক, এই ছিল আমাদের আজকের the voice of Gen Z powered by Foodie অনুষ্ঠানটি। আমি আফরিন জান্নাত আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হবে আবারও আগামী পর্বে ঠিক একই সময়ে। সেই পর্যন্ত সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং চোখ রাখুন একুশে টেলিভিশনের পর্দায় আমাদের পরবর্তী অনুষ্ঠানগুলোর সাথে।